নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আমরা বাঙালি, আর বাঙালিদের খাবারের মধ্যে অত্যন্ত প্রিয় একটি খাবার হচ্ছে নিরামিষ আলুর দম। রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস যে কোনো কিছুর সাথেই সম্পূর্ণ নিরামিষ আলুর দম খেতে ভীষণই ভালো লাগে। আর এই নিরামিষ আলুর দমটা কিন্তু কম বেশি সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। তো আলুর দম বানানোর জন্য প্রথমেই আমি পাঁচশো গ্রাম আলু আগে থেকেই খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কিছু গোটা মশলা। এই মশলাটা কিন্তু একদমই ঘরোয়া মশলা, যা আমাদের সবার ঘরে সবসময়ই থাকে। চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে আর একটা তেজপাতা। এবার গোটা মশলাটা আমি শুকনো কুলায় ভেজে নেব। মশলাটা ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে প্রথমেই আমি শুকনো লঙ্কাটা হালকা ভেজে নেব। এ সময় চুলাটা একদম লতে রেখে এ কাজটা করতে হবে। লঙ্কাটা ভেজে নিয়ে বাকি গোটা মশলাটা দিয়ে সবগুলো একসাথে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন নামিয়ে নেব আর ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এর মধ্যে তিন থেকে চারটা ধনে পাতা, চারটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর সাত থেকে আটটা কাজু। এগুলো আমি একসাথে শিলপাটাতে বেটে নেব। আর দুটো টমেটো নিয়েছি, গ্রেট করে নেব। এবার একটা কাঁটা চামচের মাধ্যমে আলুগুলোকে আমি ফুটো করে নেব। এভাবে আলুগুলো ফুটো করে নিলে আলুর ভেতরে তেল মশলাটা খুব ভালো করে ঢুকতে পারবে। আর সবগুলো আলু আমি এভাবে ফুটো করে নিয়েছি। এবার আলুগুলো ভাজার জন্য চুলাতে কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে কড়ার মধ্যে লাগিয়ে নিয়ে আলুটা দিয়ে দিচ্ছি। সবগুলো আলু একসাথেই দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। চুলাটা লতে রেখে সময় নিয়ে আলুটাকে লালচে করে ভেজে নেব, যাতে আলুটা ভাজার সাথে সাথে ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে ঢাকা দিয়েও আলুটা ভেজে নিতে পারেন, তাতে খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হবে। আলুটা লালচে করে ভেজে নিয়ে আলুটা আমি তুলে নিচ্ছি।
ফোড়নের জন্য কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছু তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে প্রথমেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা হালকা ভেজে নিয়ে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন দিয়ে দেব গ্রেট করা টমেটো। টমেটোটা কিছু সময় ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা, ধনেপাতা বাটা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব আর সাত থেকে আট সেকেন্ডের মতো ভেজে নেব। প্রায় সাত থেকে আট সেকেন্ডের মতো ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। দুঃখিত, আমি নুনটা দেওয়ার সময় ক্লিপটা নিতে পারিনি। মশলাটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য জল দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। নেড়েচেড়ে মশলাটা কষাতে কষাতে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে তখন দিয়ে দিতে হবে কাজু বাদাম বাটা। কাজু বাটাটাও মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর এ স্টেজে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু। এবার আলুটাকে নেড়েচেড়ে মশলার সাথে মেশাতে হবে আর ঘন ঘন নাড়তে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়, কারণ কাজু বাটা দিলে কড়ার নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আলু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা আমি বেশি দেব না, কষা আলুর দম রান্নার জন্য এই জলটুকুই ঠিকঠাক হবে। এবার ভালো করে একবার নেড়ে দিয়ে চুলাটা লো হিটে রেখে ঢাকা দিয়ে আমি প্রায় পনেরো মিনিটের মতো রান্না করে নেব। তাতেই আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। উপর দিয়ে আগে থেকে ভেজে রাখা মশলা গুঁড়োটা এক চামচ দিয়ে মিশিয়ে নেব আর দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি আর দেখুন কষা আলুর দমটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার আগে গরম মশলা বাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। এবার গরম গরম রুটি অথবা ভাতের সাথে পরিবেশন করুন। আশা করি আমার আজকের এই রেসিপি নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টসে জানাবেন, ছোট্ট একটা লাইকও শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।